আপনারা দেখছেন এখানে হচ্ছে মিক্স ফুড, বাট মানে এখানে পেঁপে এবং জাম্বুরা এবং হচ্ছে যে আমড়া, সাথে হয়তো অন্য আইটেম আছে। তো যাই হোক, দুই তিনটা আইটেম মিলিয়ে একটা হচ্ছে আমাদের ইয়া দিবে ওই ভাই বিক্রি করে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা এখন আছি হচ্ছে ঝর্ণার পাড়ে। তো ঝর্ণার পাড়ে ভিডিও করতেছি, যে দেখতেছেন যে এখানে হচ্ছে আমাদের মিক্স ফুড, এখান থেকে খাবো। তো এখানে দেখা, তো
স্যার আমার থেকে কিছু খাবেন না, আমি একটা মাখাই দিই, পেয়ারা মাখা দিই একটা।
তো যাই হোক আমরা দেখছি এখানে কীরকম হয়।
নাহলে ওইখানে গোল করে সামনে গোল করে আছে স্যার, সামনে গোল এখানে রাখতে পারবেন?
তো আমরা দুইটা নিছি।
নাহলে ওই পাশে রাখুন, ওই পাশে রাখেন,
তো যাই হোক আমরা দুইটা নিছি, এখানে খাবো। তো খাওয়ার জন্য প্রস্তুত, এখানে খাই।
ওই পাশে রাখেন,
হ্যাঁ, তো
এখানে খাইলে এখানে খাইলে।
হুম
ভাইয়া পেঁপে খান ভাইয়া, মিষ্টি পেঁপে, মিক্স ফ্রুট ভর্তা ভাইয়া আসেন। কোনটা দেবো দেখেন ভাইয়া, মিসফুড পাহাড়ি মিষ্টি পেঁপে।
হুম আসলে মিঠা।
আপু আসেন, পাহাড়ি মিষ্টি পেঁপে হবে, মিক্স ফ্রুট ভর্তা হবে, আসেন ভাইয়া, আসেন, পাহাড়ি মিষ্টি পেঁপে হবে ভাইয়া, আসেন ভাইয়া, পাহাড়ি মিষ্টি পেঁপে হবে ভাইয়া, মিক্স ফ্রুট ভর্তা হবে ভাইয়া, আসেন।
এই বেটা পানি পড়ছে লেগা।